Hi, hello sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অন্ধ প্রেমিকা।
अरे हाँ, कहाँ से हैं आप?
ओह वाह!
আমি অনেক দূর সেই কলকাতা থেকে এসেছি।
अरे वाह!
बिल्कुल बिल्कुल।
এখানে যারা আছেন সবাই হয়তো দেখতে পারছেন আমি অন্ধ, কিছু দেখতে পারি না। অনেক কষ্ট করে এখানে এসেছি, কিছু পারি না দেখতে, কে ভালো কে খারাপ। অনেক কষ্ট করে এসেছি আমি আজকে এই মঞ্চে। আমি এতটাই কষ্টর ভেতর আছি যে চোখে দেখতে পায় না তার জীবন পুরো অন্ধকার। সেটা আমাকে এখন হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষ, তুই চোখে দেখতে পাস না, তোর ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাসী যে আমি হয়তো চোখে দেখতে পারি না, কিন্তু আমাকে ভগবান পথ চালিয়ে নিয়ে যায়।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো, এই অন্ধকে কে বা কাজ দেয়? কেউ কাজ দিতে চায় না। যাও একটা কাজ পেয়েছিলাম হাতে পায়ে ধরে, সেই বাড়িতে ঠিকঠাক মতো কাজ করতে পারতাম না। যে চোখে দেখে না সে কাজ করবে কি করে? আমি অনেক অত্যাচার সহ্য করেছি কাজের বাড়ির থেকেও কাজ না করার জন্য। কি করব, আমি যেটাই পারতাম সেটাই করতাম। চোখে দেখতাম না দেখে থালা বাসন পড়ে যেত, আমাকে কথা শোনাতো, খুঁটিনাটি আমাকে মারধরও করতো। তখন বুঝলাম এখানে থাকা আর হবে না, আমি অন্ধ, আমি পথে পথেই ভিক্ষা করে খাবো। আমার মতো মানুষকে কেই বা কাজ দেবে? কিন্তু এই পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে ভালো খারাপ মিশিয়ে। আমাকে সহযোগিতা করেছিল এক বৃদ্ধা বাবা, সত্যিই সে ভগবান তুল্য।
ओह गॉड!
अरे बाप रे।
তাই আমি কাজের ব্যাপারে আর কিছুই বলতে চাই না।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে আসার কথা কি বলবো স্যার, আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আমি আজকে সবার সাথে বলবো।
अच्छा।
আমি এই ইন্ডিয়ান আইডলে সবার সামনে বলতে চাই আমার কাহিনী। আমি একটা ছেলেকে ভালোবাসতাম। তার আগে বলে নিই, যে ছেলেটাকে আমি ভালোবাসতাম সে আমার ছোটোবেলাকার সঙ্গী ছিল। আমরা বন্ধু ছিলাম দুজনা একসাথে বড় হতে হতে কখন ভালোবাসায় পরিবর্তন হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। হঠাৎ করে কি আর বলবো, আমার বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা দুজন একসাথে বড় হয়েছি, একসাথে স্কুলে গিয়েছি, কলেজে গিয়েছি। সেখান থেকেই আমাদের ভালোবাসা আরও গভীর হতে থাকলো। আমরা একদিন একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। ছেলেটার সেই দিন জন্মদিন ছিল। আমি যাকে ভালোবাসতাম, ভাবলাম আমি যাকে ভালোবাসি তার জন্য একটা গিফট নিয়ে যাব। বেশ, আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সেখান থেকে আমি ছেলেটাকে বললাম যে তুমি বসো, আমি আসছি। আমি রাস্তা পার হতে গিয়ে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার এই চোখ দুটো হারাই।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
আমাকে ওখানকার মানুষরা হসপিটালে ভর্তি করে। তারপরে আমার ফোনটা নিয়ে বলে, তোমার এমন কেউ আছে তোমাকে যে চেনে? আমি তাকে আমার ভালোবাসার মানুষের নাম্বার দিলাম। আমার ভালোবাসার মানুষ ফোন তুললো, তুলে যে আমার খবরটা শোনা মাত্রই সে ফোন কেটে দিল। যে ফোনটা লাগিয়েছিল সে বলল, মা, যাকে ফোন করেছি সে ফোনটা কেটে দিয়েছে।
Oh God.
তখনও বুঝেছি ভালোবাসা বলতে কিচ্ছু নেই, খালি টাইম পাস। যার কাছে পয়সা কড়ি থাকবে সেই হবে আসল ভালোবাসা। তারপরে আমার মা বাবা আমার কষ্ট করে চোখের অপারেশন করলেও আমার চোখ ভালো হয়নি। তারপরেই আমার সঙ্গী একমাত্র এই লাঠি। এই লাঠি ছাড়া আমার কোনো চলার ক্ষমতা নেই। আমি সামনের দিক দিয়ে যদি হাঁটতে যাই, আমি আগে লাঠির সাহায্যে দেখে নিই যে ঠিকঠাক আছে নাকি। আমার এই চোখের অপারেশনের জন্য অনেক টাকা খরচ হবে, কিন্তু আমার মা বাবা সেই টাকা জোগাড় করবে কি করে? আমরা তো গরিব, বড়লোক তো নই। ভেবেছিলাম ভালোবাসার মানুষ হাত ছেড়ে কোনোদিনও যাবে না, যতই ঝড় তুফান আসুক না কেন। তারপরে ভাবলাম সবই ছিল মিথ্যে, সব ভালোবাসা মিথ্যে।
যেই কথাগুলো বলতো সবই অভিনয় করতো। আজকে আমার যদি এইরকম না হতো, আমি বুঝতে পারতাম না কে ভালোবাসে আর কে অভিনয় করে। তবে ভগবানের কাছে ধন্যবাদ আমাকে এরকম করে দেওয়ার জন্য, কারণ এরকম না হলে আমি কোনোদিনও বুঝতে পারতাম না যে আমার ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসে না, ভালোবাসে টাকা পয়সাকে। আমার সাথে সম্পর্ক রাখার পরেও ওর সাথে অনেক মেয়ের কথা হতো, ওরা ওদের নিয়ে ব্যস্ত থাকতো। আমি তো ছিলাম মাত্র টাইম পাস। ভালোবাসা বলতে আর কিছুই রইল না। তবে আমার বয়স্ক মা বাবা আমার অপারেশনের পয়সা জোগাড় করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তাদের মুখ মুখও আমি এখন তাকিয়ে থাকতে পারি না। ভাবলাম নিজের অপারেশনের পয়সা নিজেকেই জোগাড় করতে হবে। তারপরে শুরু হলো আমার এই সঙ্গীত জীবন। আস্তে আস্তে গান গাইতে শুরু করলাম। আমি কারুর কাছে গান শিখি না, আমার মা বাবা আগে গান গাইতো, ওখান থেকেই গান শিখেছি আমি। তবে মা বাবার সাপোর্টটাই সবথেকে বড় সাপোর্ট। বিপদের সময় কেউ থাকে না, খালি মা বাবা ছাড়া। এটা আমাকে বুঝিয়ে দিয়েছে। এখন আমার অপারেশন করার জন্য পাঁচ লাখ টাকা লাগবে। কোথায় পাবো? আমরা মধ্যবিত্ত পরিবারে এত টাকা জোগাড় করা আমাদের পক্ষে সম্ভব না। আমার মা বাবা যদি বাড়িটা বিক্রি করে দেয়, আমরা কোথায় থাকবো, কি খাবো জানি না। কারণ এই সমাজে গরিবের কোনো দাম নেই, আর অন্ধের কোনো বন্ধু নেই, সাথী নেই। তাকে সারাটা জীবন একা একাই পথ চলতে হবে। সেটা আমাকে এই সমাজ ভালো করে বুঝিয়ে দিয়েছে। টাকা জোগাড় করতে পারলো না মা বাবা। আমি বললাম, মা আমাদের তো ঘরটাও ভালো না, তুমি যদি বিক্রি করে দাও আমরা কোথায় থাকবো? ঘরের ছাদটা দিয়েও তো জল পড়ে বৃষ্টির সময়, আমরা এতটাই অসহায়।
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पाँच लाख देना चाहूंगी।
এবার আমি বলছি। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম,
आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম।
अ, आप घर बनवा लीजिए।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
তবে আমার একটা ছোট্ট আর্জি আছে, আপনি যে পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে সাহায্য করতে চাচ্ছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি আমার বাড়িঘর কিছুই বানাবো না ওই টাকা দিয়ে। আমি আমার চোখটা অপারেশন করব। অপারেশন করে নিজের চোখে সব কিছু দেখতে চাই আমি। আমি যেদিন নিজের চোখে দেখতে পাবো সেদিন হবে আমার আসল জয়। আমি পরিশ্রম করব, কাজ করব, আমার কষ্টের পয়সা দিয়ে তিল তিল করে একটা বাড়ি গড়ে তুলতে চাই। এক একটা ইট থাকবে মায়া কষ্টে ভরা। আমি নিজে ইনকাম করে আমার বাড়িঘর করতে চাই, আমার বাবা মাকে রাখতে চাই। আপনি যে আমাকে এতটা সাহায্য করেছেন এর জন্য অনেক ধন্যবাদ। আমি গর্বের সূত্রে বলতে পারবো আমার এই চোখ অপারেশনের জন্য আপনারা আমাকে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে। যাই হোক ম্যাডামজি, আমি আগেকার মতো জানি দেখতে পাই, চলাফেরা করতে পারি, এই পরিবেশটাকে আমি দেখতে পারি। আমার সবথেকে বেশি কষ্ট হচ্ছে এই মঞ্চে আসার। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন এইভাবে পূরণ হবে আমি ভাবিনি। আমি চেয়েছিলাম আপনাদের সবাইকে দেখতে, প্রাণ ভরে দেখতে, কিন্তু এখন আমি দেখতে পারছি না। আমি কথা দিলাম আমার চোখ অপারেশনের পরে আমি যদি দেখতে পাই, আমি এই মঞ্চে এসে আবার সবাইকে দেখব, গানও গাইব। কি বলবো, এই কষ্টে ভরা জীবন আমার, চোখে দেখতে পারি না, এর থেকে কষ্ট আর কিছু হয় না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
আমার গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, এই অন্ধটাকে একটু ভালোবাসা দেবেন। নমস্কার।
हाँ, क्या बात है, वाह। ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
বড় কষ্ট লাগে শুধু স্মৃতি জাগে, সহে না ব্যথা অন্তরে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে।
প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, মন কাঁদে কাঁদে হিয়া রে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। বড় কষ্ট লাগে শুধু স্মৃতি জাগে, বড় কষ্ট লাগে শুধু স্মৃতি জাগে, সহে না ব্যথা অন্তরে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, মন কাঁদে কাঁদে হিয়া রে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। স্বপ্ন রঙিন কত এ জীবন জোরে, আজও ব্যথা দেয় বুকে খাই করে করে। ও স্বপ্ন রঙিন কত এ জীবন জোরে, আজও ব্যথা দেয় বুকে খাই করে করে। ভুলে গেলি আমায়, করে গেলি অসহায়, ভুলে গেলি আমায়, করে গেলি অসহায়, সরে গেলি দূর বহু দূরে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে কাঁদে হিয়ারে। প্রেমহীন জীবনে কি যে যন্ত্রণা, পাইনি কিছু শুধু পেয়েছি সান্ত্বনা। ও প্রেমহীন জীবনে কি যে যন্ত্রণা, পাইনি কিছু শুধু পেয়েছি সান্ত্বনা। কি যে প্রতিদান দিলি সুখের জীবন সাজালি, কি যে প্রতিদান দিলি সুখের জীবন সাজালি, রাখিস না মনে আমারে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। বড় কষ্ট লাগে শুধু স্মৃতি জাগে, বড় কষ্ট লাগে শুধু স্মৃতি জাগে, সহে না ব্যথা অন্তরে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, মন কাঁদে কাঁদে হিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, মন কাঁদে কাঁদে হিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, মন কাঁদে কাঁদে হিয়া রে। ধন্যবাদ।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, अ, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।